আজকে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে হ্যামস্টার কম্বাট একটা অ্যাকাউন্ট তৈরি করবে। আর এই অ্যাকাউন্টটি তৈরি করার পর কিন্তু তুমি তোমার ফোনের স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু টোকেন অ্যাড হবে, আর সেই টোকেনগুলো ভাঙিয়ে কিন্তু তুমি বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করতে পারবে। তোমাদের একটা কথা বলি, এই পর্যন্ত অনলাইনে যতগুলো অ্যাপস আমাদের সামনে এসেছে কোনো অ্যাপস কিন্তু হিউজ পরিমাণে টাকা দেয়নি। আর আমরা দেখতে পাচ্ছি যে হ্যামস্টার কম্বাট কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ইউজার কিন্তু এই হ্যামস্টার কম্বাট ব্যবহার করতেছে। সো এখান থেকে তোমরা টাকা পাবে। আজকে আমি দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে হ্যামস্টার কম্বাট একটা অ্যাকাউন্ট তৈরি করবে, আর যে অ্যাকাউন্ট থেকে তুমি টাকা উইথড্র করতেই পারবে, যদি না করো সেই গ্যারান্টি আমি নিচ্ছি। একটি হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্ট তৈরি করার জন্য কিন্তু একটা জিমেল প্রয়োজন। আমি জানি যে তোমাদের প্রত্যেকের ফোনে একটা করে জিমেল অ্যাকাউন্ট আছে। বন্ধুরা, এখন আমি চলে আসলাম মূল ভিডিওতে। এখন থেকে আমি যে বিষয়গুলো তোমাদের দেখাবো তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয় ফলো করতে হবে। যদি একটি বিষয় ফলো করো তাহলে কিন্তু সেই রিস্ক কিন্তু আমি নিব না, ঠিক আছে? হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্ট তৈরি করার জন্য তোমাদের কিন্তু একটা অ্যাপ প্রয়োজন হবে, আর সেটা হলো টেলিগ্রাম। সো সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবো টেলিগ্রাম। তোমরা দেখতে পাচ্ছ টেলিগ্রাম অ্যাপটা কিন্তু ওপেন দেখাচ্ছে। আমি কিন্তু অলরেডি কিন্তু এখানে কাজ করি, সেজন্য কিন্তু এটা ইনস্টল করছি, আর এজন্য কিন্তু ওপেন দেখাচ্ছে। সো তোমরা কিন্তু তোমাদের জিমেল দিয়ে এটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তুমি ওপেনে চাপ দেবে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি খোলা শেষ। তোমার কিন্তু এরকম একটা পেজ দেখাবে, তোমার কিন্তু এরকম পেজ দেখাবে না, ঠিক আছে? সো তুমি দেখতে পাচ্ছ এখানে হ্যামস্টার কম্বাট। তুমি এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পাবে, ওই লিঙ্কে ক্লিক করবে। ওই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি কিন্তু তোমাকে এরকম একটা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর তুমি এই হ্যামস্টার কম্বাটে একটা ক্লিক করবে। সো এখন বলবে ভাই এটা কিন্তু তোমার রেফারে আমি খুলবো। হ্যাঁ ভাই, তুমি যে কোনো একজনের রেফারে কিন্তু তুমি হ্যামস্টার কম্বাট তোমাকে খুলতে হবে। তুমি সরাসরি কিন্তু হ্যামস্টার কম্বাট খুলতে পারবে না, ঠিক আছে? তুমি আমার রেফার নেবে, নিলে কিন্তু তুমি 2 লাখ কয়েন ফ্রিতে পেয়ে যাবে। সো তুমি হ্যামস্টার কম্বাটে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ এখানে অনেক প্রকার গাইডলাইন তোমাকে দিবে, এগুলো দেখার প্রয়োজন নেই। তুমি এই পাশে দেখতে পাচ্ছ প্লে, এই প্লের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্ট তোমার খোলা হয়ে যাবে। তোমাদের একটা কথা বলি, তুমি কিভাবে তোমার এই হ্যামস্টার কম্বাট অ্যাকাউন্টটি বুস্টিং করবে, কিভাবে লক্ষ লক্ষ টোকেন কয়েন ফ্রিতে পাবে, যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে পরবর্তী আপডেট পেয়ে যাবে, ঠিক আছে?